আপনারা ইমাম আহমদ ইবনে হাম্বালের নাম শুনেছেন আমাদের ইসলামে চারটা মাযহাবের প্র্যাকটিস আছে অনুশীলন Hanafi Shafi'i Maliki চার নাম্বারটা কথা কর আর অনেক মাযহাব আছে কিন্তু এই চারটা মাযহাব বেশি প্রসিদ্ধ গোটা বিশ্বের মানুষগুলো কুরআন সুন্নাহর আলোকে যে আমলগুলো করে এটা চারটা মাযহাবের রেফারেন্সের সাথে কোনো না কোনো ভাবে মিলে যায় এটা প্রথমটা হচ্ছে Hanafi দ্বিতীয়টা Shafi'i তৃতীয়টা চার নম্বর চার নম্বরটা সবাই বলেন কি নাম হাম্বালি ইমাম আহমদ ইবনে হাম্বাল এই মাঝহাবের ধারক বাহক প্রতিষ্ঠাতা তিনি ছিলেন জগৎ বিখ্যাত মহাদিস জগৎ বিখ্যাত মহাদিস ওনার পুরো জীবনটা উনি হাদিস সংগ্রহের কাজে ব্যয় করে এবং একক স্বতন্ত্র হাদিসের গ্রন্থ হিসেবে পৃথিবীর সবচাইতে বড় যে হাদিসের কিতাব ওটার নাম হচ্ছে মুসনাদে আহমদ ইবনে হাম্বাল যারা আলেম ওলামা আছেন জানেন না মোসনাদে আহমদ ইবনে হাম্বাল এটার মধ্যে প্রায় চল্লিশ হাজার হাদিসের কম্পাইলেশন আছে সুমানুল্লাহ বাড়িতে গিয়ে বলে বিশাল হাদিসের গ্রন্থের রচয়িতা ওনার শেষ জীবনে উনি হাদিস সংগ্রহের জন্য সফর করতেন শীতের এক রাতে তিনি সফরে বেরিয়েছেন এক মসজিদে মাগরিব আর এশার সালাত পড়ে তিনি ভাবলেন ফজরের সালাতে এই মসজিদে পড়ে সকালবেলা বের হব যেহেতু বাইরে শীত বই আর যাব ব্যাগ থেকে কাতা বের করে হাদিস পড়তে শুরু করলেন আর ভাবলেন হাদিস পড়তে পড়তে রাতটা কাটিয়ে দিই কিন্তু মসজিদের দারোয়ান এসে বলে মুরব্বি মসজিদে তো থাকা যাবেন আপনি বের হন আহমদ ইবনে হাম্বল বুনয় বিনয় করলেন যে তোর কাছে হাজ্জ যো করে ক্ষমা চাই বাবা এই শীতের রাতে আমারে বের করে দিছ না আমি রাতটা মসজিদে কাটাতে যাই আমি ফজরের নামাজের ও মুসল্লি এই মসজিদে ফজর করে তারপরে যাব দারোয়ান সে না ছোট বান্দা সে বলে না মসজিদে থাকতে পারবেন না বেরো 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 না বেরুলে গাছটি সহ ঘাট থাকা দিয়ে বের করে চিনতে পারে নাই যেটা মহাদ্দিস উদ্দাহার এ যুগের সর্বশ্রেষ্ঠ মহাদ্দিস ইমাম আহমদ ইবনে হাম্বাল এখন উনি আর কি করবেন কিছু করতে না পেরে ব্যাগ নিয়ে বেরোয় গেলেন প্রচন্ড শীতের রাতে কনকনের শীতে তিনি কাঁপছেন আড়তে আড়তে চলতে চলতে হঠাৎ দেখলেন একটা বাজার ওই বাজারে এক খब्बाস রুটির দোকানদার সাহেব কোন খब्बाস যুবক রুটি বানাসি জয়ে সালামু সালাম বাবা শীতের রাতে বিপদে পড়েছ যাওয়ার আর যায় তোমার যে চুলাতে তুমি রুটি বানাও এই চুলার পাশে বসে যদি সারা রাত আমি কাটিয়ে দেই আর চুলা থেকে আগুন তো আই তোমাকে কোনো ক্ষতি হবে যুবক বলে না না কোনো ক্ষতি হবে না আহলান ওয়া সাহলান ইয়া মারহাবান বিক এটা তো কৃষ্ণসাইব আমার আপনি আগুন পোহালে আমার সমস্যা কি আসে এমাম আহমদ ইমনে হাম্বাল যুবককে সুক্রিয়া জানিয়ে আল্লাহর সুক্রিয়া করে চুলার পাশে বসে আবার হাদিস করতে লাগলেন কিন্তু তিনি লক্ষ্য করলেন যে যুবকটা একটু বড় আওয়াজ করে পড়ে আস্তে আস্তে কি পড়ে আটা দিয়ে রুটি বানায় পড়ে আস্তে আস্তে রুটির থামির বানায় পড়ে আস্তে আস্তে দলা বেঁধে গোল গোল করে সাজিয়ে রাখে আর কি পড়ে বেলুন দিয়ে এগুলো গলে চুলার ভিতরে ঢুকায় দেয় আর কি পড়ে কেউ রুটি কিনতে আসলে তার হাতে রুটি তুলে দেয় আর কি পড়ে টাকা দিলে টাকা নিয়ে ক্যাশ বক্সে রেখে দিয়ে কি পড়ে শুধু পড়ছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ইমাম আহমদ ইবনে হাম্বল তো অবাক ঘটনা কি এই যুবকের হলো টা কি শুধু আস্তাগফিরুল্লাহ তিনি হাদিসের কিতাবটা বন্ধ করে যুবকটা জিজ্ঞেস করলেন বাবা আসার পর থেকে দেখছি তুমি শুধুই পড়ছো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ

শুনে তো ইমাম আহমদ ইবনে হাম্বাল অবাক বলে কি আদম মুস্তাজাবুদ দাওয়া তুমি মুস্তাজাবুদ দাওয়া তুমি দোয়া করলেই কবুল না انا মুস্তাজাবুদ দাওয়া হ্যাঁ আমি দোয়া করলেই কবুল হয়ে যায় তুমি জীবনে যা দোয়া করেছো সব পেয়েছো হ্যাঁ আমি জীবনে যা দোয়া করেছি আমি সব পেয়েছি সব দোয়া কবুল হয়েছে আমার জীবনে শুধু একটা দোয়া ছাড়া ইমাম আহমদ ইবনে হাম্বলের কৌতূহল আরো বেড়ে সব দোয়া তোমার কবুল হয়েছে একটা দোয়া কবুল হয় নাই সেটা আবার কি যুবক বলতে আরম্ভ করলো আমার যে দোয়াটা কবুল হয় নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেকবার দোয়া করেছি আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদিস তার নাম নাকি ইমাম আহমদ ইবনে আল্লাহ তোমার কাছে আমার আকুতি তোমার কাছে আমার মিনতি আমি যেন এত বড় মুহাদ্দিসের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপালে একটা চুমু দিতে পারি আমার এই দোয়াটা আজও কবুল হয় আজও আল্লাহ তালা এই দোয়াটা কেন যে কবুল করেন আমি জানি না এ কথা শুনে ইমাম আহমেদ আহ্বাল আবেগ প্রবণ হয়ে গেলেন আর নিজেকে ধরে রাখতে পারলেন না চোখের পানি ছেড়ে দিলেন আর বললেন ইয়া সাপ হে যুবক আহমাদ ইবনে হাম্বালের সাথে দেখা করার জন্য তোমার আহমাদ ইবনে হাম্বালের দরবারে যাওয়ার দরকার নাই তোমার এই দোয়াটাও আল্লাহ কবুল হাম্বাল জন্য তোমার দরবারে ছুটে এসেছে আনা আহমদ হাম্বাল আমি হচ্ছে আহমদ ইবনে হাম্বাল যুবক নিজেকে ধরে রাখতে পারে না চোখের পানি ছেড়ে দিয়ে ওই যুগের সব চাইতে বড় মহাদেশকে জড়িয়ে ধরে হাতের মধ্যে ভাত রেখে মুসাফা করে আহমদ ইবনে হাম্বালের কপালে চুমুকে দেয় আর আহমদ ইবনে হাম্বালের কাছে দোয়া চেয়ে বললো ওই মাম রব্বুল আলামিন আমার জীবনের কোন দোয়া আজকে আর বাকি রেখে দেন নাই এই যে এই দোয়াটা বাকি ছিল এই দোয়াটাও আল্লাহ কবুল করে নিয়েছে এই দোয়াটাও কবুল মুস্তাজাবুত দুআ আপনি সব সময় যদি ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকতে পারেন আপনি দোয়া করা মাত্র দোয়া কবুল করে নেবে কি আল্লাহ এজন্য সব সময় অবসরে বসে আছেন বাস স্টেশনে বসে আছেন সিএনজিতে চড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছেন বিছানায় শুয়ে আছেন পড়বেন আস্তাগফিরুল্লাহ কি বলবেন প্রাণ খুলে মন থেকে আওয়াজ করে সবাই পড়েন আস্তা গফিরুল্লাহ আবারও পড়েন আস্তা গফিরুল্লাহ চিল্লায় পড়েন আস্তা গফিরুল্লাহ বিশ্ব নবী ইস্তিগফারের অনেকগুলো আলফাজ শিখিয়েছেন সবচেয়ে সহজ যেটা শিখিয়েছেন সেটার নাম হলো আস্তা গফিরুল্লাহ বিশ্ব জামাতে সালাত শেষে সালাম ফিরিয়ে আওয়াজ করে পড়তেন আল্লাহু আকবার

এটা আমরা বলি দোয়া মাসুরা। এটাও একটা ইস্তেখ ফা যেখানে ক্ষমা চাওয়ার কথা আছে ওইটাই বুঝতে পেরেছেন আল্লাহ হুমায়ুন দলম দুনফ ও আল্লাহ অনেক জুলুম করেছি দুলবান কাসিরা জুলমের শেষ নাই ওয়া ফেরুদ্দুনু বা ইল্লা আনজা আপনি ছাড়াই জুলুম আর পাপ ক্ষমা করার কেউ নাই ফেরান জামিন আইনিক নিজ গুনে আমার গুনা ক্ষমা করে দে আল্লাহই হে ফিলুত গুনাহ আপনি ছাড়া গুনাহ ক্ষমা করার দ্বিতীয় কেউ নাই আমাদের পাপ ক্ষমা করার আর কোন সত্তা আছে না বলেন আছে না আর রিশনই বলন যত ইস্তেগফার আছে সব ইস্তেগফারে সেরা সর্বশ্রেষ্ঠ ইস্তেগফরের নাম সাইয়েদুল ইস্তেগফার এই নাম সাইয়েদ বুখারী রওয়ানা সাদাদ ইবনে উসরাদি আল্লাহ তাআলা নুহ বলন করে বলেন কেউ যদি দিনের বেলা একবার সাইয়েদুল ইস্তেগফার করে ওই দিন যদি লোকটার মৃত্যু হয়ে যায় মুহূর্তের মধ্যে লোকটার জান্নাতি ঘোষণা দিয়ে দিবে কে রাত্রি বেলা যদি কেউ একবার পড়ে ওই রাতে এতেকাল হলে তার জীবনের সব গুণা মাফ করে দিয়ে ওই ও জান্নাতি করে দিবে কে দিনে যদি একবার পড়েন ওই দিনে এতেকাল করলে আপনি জান্নাত রাতে যদি সৈয়দুল ইস্তেকফার কেউ পড়েন ওই রাতে এতেকাল হলে আপনি জান্নাতি এটা সাহিব খারের বর্ণনা

اللهم انت ربي لا اله الا انت خلقتني وانا